অন্তর্বর্তী সরকারকে তো আমরা এখন নিরপেক্ষই মনে করছি এখন বিএনপি কেন মনে করছে না নিরপেক্ষ আছে বিএনপি উচিত তো আমি বলছি যে নির্বাচনের সময়ে এই অভিযোগগুলো এই ধরনের বক্তব্য থাকলে সুস্পষ্টভাবে বলা যেতে পারে যে সরকারের এই জিনিসগুলো আরো পরিবর্তন করা উচিত নিরপেক্ষতার স্বার্থ তখন এটা সরকার বিবেচনা করবে যে সবার জন্য তখন আমি বললাম যদি প্রশাসনের বিভিন্ন স্তরে বা সাংবিধানিক পদে যদি বিএনপি পন্থী লোকজন থাকে সেটাও নিরপেক্ষতা রাখবে কিনা বলে সেটাও এগারো এবং মাইনাস টু এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতি মাঠে এনেছে বেশ কিছুদিন আগে বিএনপি কেন জানি মনে করে যে এই সরকারটা হয়েছে কেবল নির্বাচন দেওয়ার জন্য এবং এই সরকারকে তারা যে নির্বাচিত বলে না আসলে এটাও একটা ভুল বক্তব্য কারণ একটা সরকার যদি নির্বাচনের মাধ্যমে পট পরিবর্তন হয় তাহলে একটা নির্বাচিত সরকার একটা দেশে আসে সরকার নির্বাচনের মাধ্যমে পট পরিবর্তন ক্ষমতার পট পরিবর্তন হয় না হয়েছে গণবুত্থানের মাধ্যমে ফলে গণবুত্থানের সমর্থনে একটা সরকার আসছে একটা ইন্টেরিয়াম সময়ের জন্য যেই সময়ে তারা বিচার সংস্কার এবং নির্বাচন করবে তো তো আমরা বিচার এবং সংস্কারটা আমাদের কিন্তু সমান প্রায়োরিটি আমরা ছাত্ররা কিন্তু গভর্নমেন্টে এসেছি সেই ওয়াশডগের ভূমিকা পালন করতে যা আমাদের যে কমিটমেন্ট ছিল গণভৌমিক যে প্রতিশ্রুতি ছিল সেটা সঠিকভাবে সরকার বাস্তবায়ন করতে পারি সেই জায়গায় যখন বিএনপিও এই একই কথায় তাল দেয় যিনি নিরপেক্ষ সরকার আরেকটা লাগবে বা তারা এর আগেও বলেছে যে এই সরকার নির্বাচিত সরকার নয় হ্যাঁ আজকে কিন্তু আমরা দেখতেছি আওয়ামী লীগের যে আরাফাত রহমান সে কিন্তু স্ট্যাটাস দিয়েছে যে এটা অবৈধ এবং অনির্বাচিত সরকার এটা নিরপেক্ষ সরকার লাগবে এর আন্ডারে নিরপেক্ষ সরকার সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয় সো একই টোনে যখন আমরা কথা বলতে দেখছি তাহলে এটা কিন্তু একটা সন্দেহ তৈরি করে তো সেই জায়গা থেকে আমি বলেছি আমি মনে করি না যে এটা তারা হয়তো ওই উদ্দেশ্য থেকে বলেছে কিন্তু তাদের কথার টোনটা কিন্তু আওয়ামী লীগের সেই টোনের সাথে মিলে যাচ্ছে তবে একটা বিষয় নিরপেক্ষ নির্বাচন নিরপেক্ষ সরকার মানে এই নয় যে আওয়ামী লীগকে সেখানে স্পেস করে দিতে হবে আওয়ামী লীগের প্রতি নিরপেক্ষ আচরণ আমাদের পুরনো ট্রেডিশনাল ধারায় আমরা দেখতাম যে আওয়ামী লীগ বিএনপি দুইটা প্রধান দল তাদের মধ্যে নিরপেক্ষতা রাখবে এরকম একটা সরকার হচ্ছে নির্বাচনের সময় প্রত্যাশা করা হতো এখন কিন্তু এই বাস্তবতা নেই তো আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে তার বিচার প্রক্রিয়া চলছে এই সরকারের অবশ্যই জুলাই গণঅভ্যুত্থানে সেই পক্ষপাতিত্ব আছে ফলে নিরপেক্ষ সরকারের নামে আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার যদি ষড়যন্ত্র হয় এইটা আমরা মানব না আমরা তো প্রথম থেকেই বলেছি আমরা একটা রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চাই কিন্তু সেটার জন্য আওয়ামী লীগকে তো অ্যাপোলজিটিক হতে হবে তারা তো তাদের মধ্যে আমরা সেই ধরনের কোনো প্রবণতা দেখতে পাচ্ছি ফলে আমাদের পরিকল্পনা হচ্ছে আওয়ামী লীগের যারা গুম খুন এই হত্যাকাণ্ড সন্ত্রাস দুর্নীতি এবং ভোট ডাকের সাথে জড়িত তাদের যথাযথ প্রক্রিয়া হচ্ছে এবং যারা এই প্রক্রিয়ার সাথে আর এই ধরনের অপরাধের সাথে যুক্ত ছিলেন না কিন্তু সমর্থক ছিলেন বা তৃণমূলের নেতাকর্মী অনেকে ছিলেন তো তাদেরকে আমরা ইন্ডিয়াম দিতে চাই এবং তারা যে কোনো রাজনৈতিক দলে যেতে পারবে এবং তাদের সেই রাজনৈতিক নাগরিক অধিকার হচ্ছে রক্ষিত হবে এইভাবে একটা রিকনসিলেশন প্রক্রিয়া হতে পারে কিন্তু তার আগে আমাদের বিচার কার্যক্রমটা আসলে করতে হবে তো সেই জায়গায় আমরা মনে করি আওয়ামী লীগ নামে বাংলাদেশে আর রাজনীতি করার আসলে আওয়ামী লীগের অধিকার নেই নৈতিক এবং রাজনৈতিক অধিকার নেই এ বিষয়ে যদি আমরা ঐক্যমত হতে পারি আমরা একটা ব্যবস্থা করব আর নির্বাচনের আগে অবশ্যই বিচার আদালত বা ট্রাইব্যুনাল বা নির্বাচন কমিশন অবশ্যই এই বিষয়ে একটা পদক্ষেপ নেবেন এবং স্পষ্ট বক্তব্য ইলেকশন অংশগ্রহণ বা রাজনৈতিক দলগুলো আমি যদি ইলেকশনে বা আমরা যারা ছাত্ররা যদি ইলেকশন বা অন্য যে কোনো উপদেষ্টাও যদি ইলেকশনে অংশগ্রহণ করতে চায় নিশ্চিতভাবে তিনি আর সরকারে থাকবেন সরকারের থেকে কেউ ইলেকশন অংশগ্রহণ করবেন ইলেকশন অংশগ্রহণ করতে হলে অবশ্যই একটা নির্দিষ্ট সময়ের আগেই হচ্ছে সরকার ছেড়ে দেবে তারা এবং রাজনৈতিক দল গঠনের বিষয় হচ্ছে যে আমরা তো যে বাইরের যে রাজনৈতিক দল গঠন ছাত্ররা করতে যাচ্ছে সেই গঠন প্রক্রিয়া আমরা তো প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করছি না এবং বিরোধী নতুন কমিটি হয়েছে জাতীয় নাগরিক কমিটির আলাদা বডি আছে তারা তাদের মতো কাজ করতেছে আমরা যদি সেই দল গঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চাই সরাসরিভাবে আমরা অবশ্যই সরকার সেরে দেব কিন্তু উনি যেটা বললেন যে যদি রাজনৈতিক দল গঠন হয় তাহলে আর আমরা এখানে থাকতে পারবো আমার তো ওই দলের সাথে কোনো সম্পর্কই নেই তাহলে আমি কেন সরকারে থাকতে পারবো এবং যারা ছাত্র উপদেষ্টা এখানে আছে তারা তো বাইরের রাজনীতির সাথে যথাযথ দূরত্ব মেইনটেইন করেই সরকারে আছে এবং রাজনীতি করতে হলে তারা সরকার ছেড়েই বাইরে চলে যাবে